কুমিল্লার বিসিক শিল্পনগরী, যেখানে শিল্প, উৎপাদন আর কর্মচাঞ্চল্যের গল্প। তবে এর পাশে ছিল জলাবদ্ধতা, ভরাট ড্রেন আর নিরাপত্তাহীনতার দীর্ঘদিনের অভিযোগ। তবে এবার সেই দৃশ্যপট বদলাতে শুরু করেছে কিছু তরুণ উদ্যোক্তার হাত ধরে।
ট্যাক্সের ব্যাপারটা হচ্ছে আমরা বিসিকে দিচ্ছি, এরপরে আমরা সিটিকেও ট্যাক্স দিচ্ছি। সেবা বলতে আমরা বিসিক থেকে যেটা পাচ্ছি এটা না পাওয়ার মতো, আর সিটি কর্পোরেশন থেকে পাচ্ছি যতটুকু পাচ্ছি মোটামুটি।
কুমিল্লার বিসিক শিল্প এলাকায় যখন কর্তৃপক্ষের উদ্যোগে ভাটা, তখনই এগিয়ে এসেছে একদল তরুণ। নিজেদের সংগঠন তরুণ উদ্যোক্তা পরিষদ ইএসের ব্যানারে কাজ করছেন তারা। স্বেচ্ছাশ্রমে বদলে দিচ্ছেন পুরো এলাকার চিত্র। দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে কাজ শুরু করেন এই তরুণরা। এখন পর্যন্ত পনেরো হাজার ফুট ড্রেন সংস্কার, লাইটিং এবং নিরাপত্তার জন্য স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। তরুণ উদ্যোক্তা পরিষদের সভাপতি ইজাজ আহমেদ খান বলেন, আমাদের এখানে বারো মাসই জলাবদ্ধতা ছিল। আমরা চেয়েছি নিজেরা কিছু করি, তাই ড্রেন পরিষ্কার, নিরাপত্তা ও আলো নিয়ে কাজ করছি।
শিল্প এরিয়া হলে এখানে আসলে শিল্পের তেমন কোনো নিরাপত্তা ছিল না। রাত হলে চুরি, ছিনতাই, চাঁদাবাজির মতো ঘটনা। আমাদের শিল্পের যে অবকাঠামো প্রয়োজন শিল্পের স্বার্থে, সেই অবকাঠামোগুলো তেমন উন্নত ছিল না। জলাবদ্ধতা বারো মাসই লেগে থাকতো, প্রায় সবগুলা রাস্তাঘাটে পানির মধ্যে লেগে থাকতো, মশার উৎপাত। তো এই সমস্ত সমস্যা নিরসনে এবং এগুলা নিয়ে কি করা যায় ভবিষ্যতে, ওই ব্যবস্থাগুলোর উপরে নির্ভর করে আমাদের এই তরুণ উদ্যোক্তা পরিষদ গঠিত।
রয়্যাল ফুডসের ব্যবস্থাপক আবু সুফিয়ান বলেন, তরুণদের এই উদ্যোগ ব্যতিক্রম। আগে যে সমস্যা ছিল এখন অনেকটাই কমে গেছে।
তরুণ সমাজ এটা বিসিকের বাহিরে, এই প্রতিষ্ঠানের বাহিরে ব্যক্তিগত উদ্যোগে তারা যেই দীর্ঘ একটা পরিশ্রম করে যেটুকু তারা করতে পেরেছে, এতে আমরা খুশি না হয়ে আর পারছি না।
তো এখানে মনে করেন চলাচলের অনুপযোগী ছিল, কোনো গাড়ি ঘোড়া কোনো বেচা কিনে হতো না, কোনো কাস্টমার আসতো না এদিকে। তো এখন আল্লাহর রহমতে তারা যে উদ্যোগ দিচ্ছে এটা আমরা তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। তাদের কারণে এখন মনে করেন আমরা এই রোডে চলাচলও বাড়ছে, কাস্টমারও আসতেছে, বেচা কিনেও বাড়ছে, আলহামদুলিল্লাহ।
বিসিক কুমিল্লার ডিজিএম মুনতাসির মামুন বলেন, তরুণ উদ্যোক্তারা অনেক ভালো কাজ করছে, আমরা তাদের সহযোগিতা করছি। তাদের এই উদ্যোগ বিসিকের অগ্রগতিতে বড় ভূমিকা রাখবে।
এখানে রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, সিকিউরিটি সহ নিরাপত্তা সহ সব কাজে আমাদেরকে সহযোগিতায় আছে এবং আমরাও তাদের কাজগুলাকে ব্যাপক ইতিবাচক বলে আমরাও তাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করছি। তো রাস্তা এবং ড্রেনের কাজগুলো হওয়ার পরে অনেকগুলো শিল্প ইউনিট চালু হয়েছে। তো আমরা আশা করছি ডোমেস্টিক মার্কেটে এই প্রোডাকশনের একটা প্রভাব পড়বে, সাথে সাথে আমাদের এক্সপোর্টটাও বেড়ে যাবে।
শুধু অভিযোগ নয়, দায়িত্বও যে নেওয়া যায় তা প্রমাণ করে চলেছেন কুমিল্লার বিসিক এলাকার তরুণরা। তাদের এই মহৎ উদ্যোগ হতে পারে দেশের অন্য শিল্প এলাকায় উদাহরণ।
আমরা দেশকে এবং পরিবর্তন করতে চাই। তো দেশকে পরিবর্তন করতে লাগে নিজের অবস্থা থেকে পরিবর্তন করতে হবে, নিজের সমাজ থেকে পরিবর্তন করতে হবে। তরুণ উদ্যোক্তা পরিষদ যে একটা ভালো কিছু করা সম্ভব, এই রোল মডেলটুকু আমরা সারা দেশে ছড়িয়ে দিতে চাই।